সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পানির মতো বাজার।
পানির মতন বাজার, পঁচিশেরও নিচে পড়বে।
তাই ষাঁড় গরু আমরা দেখছি এখানে বেশ কিছু বড় বড় গরু আছে এবং খামার এবং মাংস উপযোগী এই উভয় পক্ষের গরুগুলো দেখছি আমরা এই মুহূর্তে। দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ, দুইটা দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে। কত চাচ্ছেন এটা?
এটা একশো তিরিশ দাম চাচ্ছি,
একশো তিরিশ। কিরকম দাম দিল?
একশো দাম দিচ্ছে।
এটা কি এখন মাংসে যাবে?
হ্যাঁ, মাংস যাবে।
যাবে। কয় মণ আছে?
এটা পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। কি হলে ছাড়া যাবে টার্গেট?
আমরা একশো পনেরো হলে ছাড়বো।
একশো পনেরো। একশো পনেরো বাইরের টার্গেট আমরা দেখছি। ক্রস গরু এখন কত মনে যাচ্ছে ভাই?
বিশ হাজার টাকা মনে।
বিশ হাজার। এখানে একটি মাংসল দেহি সার দেখছি আমরা, সম্ভবত শাহিওয়ালের মধ্যে। মুরব্বী কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? এক লাখ বিশ। কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, এক লাখ বিশ, দুই দাঁত। মুরব্বী এটা এই মুহূর্তে কয় মণ আছে?
ওইটা
হুম,
ছয় মণ।
ছয় মণ আছে না? ছয় মণ। কি অবস্থা আপনার?
অবস্থা খারাপ,
অবস্থা খারাপ। প্রতিদিনের অবস্থা যদি খারাপ হয় ভালো হবে কবে?
ভালো হয় না।
ভালো হবে না?
এন গরু দেখো দাম না না
কত দাম দিচ্ছে?
নব্বই ভাগির পর
নব্বই ভাঙতে বলে। দাঁত হয়েছে?
দুই হাজার
দুই দাঁত। সাইওয়াল না?
সাইবাল
সাইওয়াল দুই দাঁত। আচ্ছা, ওজন দিয়ে কতটুকু ধরা যাবে?
ওজন তো চার মন, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। হ্যাঁ ঠিক আছে, লিগালটাই বলা ভালো, সাড়ে তিন মণ।
হবে আবার
তো কীরকম দাম দিচ্ছে শেষ পর্যন্ত?
নব্বই ভাঙি কয় আর কয় না।
আর বলেন না।
ভাই খারাপ।
তাহলে আপনার আশা কি ওপারে যাওয়া লাগবে না নব্বই একটু পার হলে হবে?
ওই পঁচানব্বই পর্যন্ত হইলে
পঁচানব্বই পর্যন্ত হলে বেচা কিনা।
টার্গেট, তাতে যদি আরো কমে তো কমবে,
ও আচ্ছা, নব্বই হলে কি লস হয়?
নব্বই হইলে লস হয় ওইটা হইলেও লস হয় না,
তা একটু লাভটা কম করে করেন।
হয় না তো, তা করে না তোরা, খেতে না তো থামিবি না।
<laughs> করে না, আচ্ছা খেচ্ছে না। আচ্ছা, আমদানি তো খারাপ না, আমদানি বেশ প্রচুর আমদানি।
আমদানি প্রচুর, সব খানেলা আছে তো অসুবিধা নেই।
আচ্ছা, আপনারটা কি মাংসে যাবে?
হ্যাঁ মাংস
মাংসে যাবে। দাঁত হয়েছে কি?
গা দুই দেড়
দুই দাঁত। কত চাইছেন আপনি?
চাইছি পঁচাশি,
পঁচাশি। কত বলছে?
পঁচাত্তর, বাহাত্তর।
পঁচাত্তর বাহাত্তর না? এখন তো দেখা যাচ্ছে যে মাইকিং করে বিক্রি হচ্ছে ছয়শো সাড়ে ছয়শো। এখন হাটে কত যাচ্ছে আপনাদের মন ষাঁড় গরু?
মন নেয় তোমরা বাইশ তেইশ,
বাইশ তেইশ ষাঁড় গরু। আচ্ছা, যে ক্রস গাভী গরুগুলো কীরকম দরে যাচ্ছে এগুলো?
ওই একই দাম
একই দাম চলছে এখন।
দেন না ধরিয়া।
হ্যাঁ সেটাই তো। কয়টা আপনাদের?
ওই একটাই আনছি, পেঁয়াজ আটে গেছি না।
একটাই। বসে বসে খাইছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন চাইছেন বড় ভাই?
নব্বই
দাঁত হয়েছে তো? দুই দাঁত। কেমন দাম দিল?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই বলছে। আপনি কেমন চাচ্ছেন?
আমরা একশো পাঁচ।
একশো পার। নব্বই পঁচানব্বই দরদাম দিচ্ছে, একশো পার ওনার চাওয়া। আপনারা দেখছেন এই যে গরুটি মোটামুটি চার মনের কাছাকাছি। দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? কেমন চাইছেন?
দাম একশো পনেরো চাই,
একশো পনেরো। এটা নব্বই বিরানব্বই না?
দাম বলতেছে নব্বই বিরানব্বই।
এটা কি এখন মাংসের উপযোগী হয়েছে?
মাংস উপযোগী আছে, এমনিতেও নিবে, পোষাইও পোষাইয়াও নেবে, দুই পথে যাবে।
পোষাও যাবে, দুই পথে যাবে না? আচ্ছা আচ্ছা, দুই পথে যাচ্ছে।
লস হইতেছে, লস লস হচ্ছে একশো কেনা,
লজ হচ্ছে একশো কেনা বাবা।
বিরানব্বই করে। দুই দাঁত, দুই দাঁত। দাম একশো পনেরো ভাই। ভাই ভাই কত ভাই বলেন? দাম বল, দাম বল।
পঁচাশি
পঁচাশি হবে, হবে। আমরা ঠান্ডা পানি দিচ্ছি, এখন বিস্কিট খাই আনি। নব্বই দিব, দিব। আগায় নেবো, আগায়। একশো পাঁচ দাম একদম। দুই কিনা দাঁত, দাঁত দেখবো।
আমার এটা এনা খুদ হলে নেই একবার কয় হাজার দে, একদম কয়।
হ্যাঁ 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 যাই না। হ্যাঁ একদম দুই হাজার দাম ওপর, দুই হাজার ওপর দাও, একশো ওপর।
হ্যাঁ
আমবাড়িতে গরু আপনারা এখান থেকে বাছাই করে নিয়ে যান, হ্যাঁ, আবার ওখানে শো করেন শোরুমে, হ্যাঁ, এটাই বাস্তব। আর আমাদের এইদিকে হাটগুলোতে তো ওরকম হয় না,
ধর কেন ধরি ধর। নব্বই নব্বই বিরানব্বই দিলে গরু থাকে মিল পারে এসে ওজন ক্যাশ দিয়ে কিনে আনছে, লস কত হয়েছে দেখছেন?
মানে এখন তো দেখা যাচ্ছে যে মাঠে দাম কম নাই।
মাঠে দাম বেশি, হাটে দাম কম।
হ্যাঁ সেটাই।
নাভি নাই এটা।
বাইরেটা কয় দাঁত?
এটা এখনো দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি না? এটাও তো আপনার উভয় পথে যাচ্ছে, মাংস পোষা দুই পথেই না? আচ্ছা, কত চাচ্ছেন ভাইয়া?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। একশো পঁচিশ। কয় মণ আছে এই মুহূর্তে আপনার এটা?
চার মন।
চার মণ না? একশো পঁচিশ। কীরকম দাম দিল ভাইয়া?
দাম দিলে একশো পাঁচ, সাত, দশ,
একশো পাঁচ থেকে সাত দশ পর্যন্ত। আর কেমন টার্গেট আছে আপনার?
এক দুই এক দুই হাজার টাকা কম হলে বিক্রি করবে।
ও আচ্ছা, তার মানে হওয়ার পথে আছে। অনেক বড় ঝুলা নাবি আমরা দেখছি, এই যে একটি সাইওয়াল। আপনার তো এটা দাঁত হয়েছে মনে হয়, দাঁত হয়েছে বোধ হয়।
হ্যাঁ,
কত চাচ্ছেন বড় ভাই?
দাম চাইতেছে আশি,
আশি। কেমন দাম দিল?
সত্তর বলতেছে, সত্তর ভাঙ্গো সত্তর এগুলো বলতেছে।
সত্তর। ও আচ্ছা আচ্ছা, বাজার খারাপ,
বাজার খারাপ, আমদানি অনেক বেশি,
ক্রেতা খুব একটা নাই।
না বাইরে কোনো প্রায় পাইকারি নাই।
গরু দেখানোর মতো আমরা জায়গা পাচ্ছি না। ভাই কেমন আছেন?
এই তো ভালো আছে।
দাঁত তো হয়নি বোধ হয়, দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, অনেক ঝুল নাবি দেখছি আমরা।
হ্যাঁ,
কিরকম চাইছেন ভাইয়া?
আমি একশো পনেরো চাইছি, পঁচানব্বই ছিয়ানব্বই কয় কয় একশো ভাঙি কত?
একশো ভাঙ্গো।
হ্যাঁ, না
আপনি ভাঙছেন না? আপনি ভাঙছেন না। একশো পনেরো পর্যন্ত দাম চাচ্ছেন উনি। কয়টা আজকে এই হাটে?
আনছি তিনটে।
তিনটা।
হ্যাঁ, দুইটা আর আছে, একটা বেচছি।
আর কটা আছে? ও একটা বেসছেন। দাঁত হয়েছে ভাইয়া এটা?
দুই দাঁড়িয়েছে ভাইয়া।
দুই দাঁত না? সামনের পঁচিশের কোরবানিতে এটা পারফেক্ট হবে। আচ্ছা, যেহেতু আমরা এখন অনেক লুজ, কীরকম চাইছেন ভাইয়া?
দাম তো একশো চল্লিশ,
একশো চল্লিশ। কত দাম দিচ্ছে?
একশো পাঁচ দাম করতেছে
একশো পাঁচ। এর মধ্যে কত টার্গেট করছেন আপনারা?
বিশের।
বিশের টার্গেট। এখন কি চার মনের মতো আছে?
হ্যাঁ, এখন চার মনে হয়।
চার মনের মতো আছে।